আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু দেখে নেব বিভিন্ন ধরনের ফুড প্রসেসর এবং বিভিন্ন ধরনের যে চপারের যে কালেকশনগুলো রয়েছে এগুলো। আর এই জন্য আমরা আছি কুকারিজ স্টোরে, আমাদের সাথে আছে জনি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটু বিস্তারিত বলেন আমাদেরকে।
বিস্তারিত দেখাবো ভাইয়া। দেখা গেছে কি আমাদের যে প্রোডাক্টগুলো রাখছি ভাইয়া, ঠিক আছে, আমাদের ঘরে মা বোনরা যারা আছে অনেক সময় কাটাকাটি করতে অনেকেই কিন্তু কষ্ট হয়, তা আমরা কিন্তু এইরকমই কিন্তু আমরা ফুড প্রসেসর প্লাস আমরা সালাদ মেকার দুইটি কিন্তু রাখছি।
হুম অবশ্যই সালাদ মেকার।
তাই সবার আগে আমরা রাখছি, আপনাকে দেখেন এখানে কিন্তু লেখা আছে কি ভাইয়া, ঠিক আছে, salad maker, electric salad maker plus আপনি যাকে এটা হলো তিনশো ওয়াট, হ্যাঁ ডিজনি ব্র্যান্ডের, এটার সাথে ব্লেড আছে এবং এটার মধ্যে আপনি যাকে সব রকমের জিনিস আপনি যা যা করতে চান, ঠিক আছে,
আচ্ছা ওকে, salad maker, electric salad maker, তিনশো ওয়াটের। আচ্ছা আচ্ছা, সব মানে শুধু সালাদই নয়, সবজি কাটাকাটি বিভিন্ন ধরনের সব ধরনের কোটা বাছার যে কাজগুলো আছে বটির, এগুলো কিন্তু করতে পারবেন।
সব করতে পারবেন। প্লাস যে দেখেন আপনারা যদি স্লাইস করতে চান স্লাইস করতে পারবেন, যদি একের কুচি কুচি করতে চান কুচি কুচি করতে চান, তাহলে যখন যেটা আলু ভাজি করা যাবে, আপনি যত রকমের আমাদের শাকসবজি যত রকমের আইটেম আছে সব কিছু করতে পারবেন এটার মধ্যে, সব কিছু করা যাবে এটার মধ্যে, ঠিক আছে।
এই যে দেখেন এখানে কিন্তু দিয়ে দিছে, আলু ভাজিও কিন্তু করা যাবে এটা। হুম সব কিছু করতে পারবেন দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
কোম্পানিটাও খুব ভালো, ডিজনি ব্র্যান্ডের এটা, হ্যাঁ
আচ্ছা, বিভিন্ন ধরনের ব্লেড আছে মোটা এবং চিকুন ধরনের কাজ করার জন্য, ঠিক আছে।
জি। তারপরে কিন্তু আমরা রাখছি কিন্তু হোকমেন্স, হোকমেন্সের কিন্তু আরেকটা মডেল রাখছি, এটাও কিন্তু সালাদ কাটা, ঠিক আছে।
হোপমেন্সের এটাও সালাদ কাটার,
বিভিন্ন রকমের কিন্তু আমাদের এখানে আপনি যাকে মডেল দেওয়া আছে,
মানে বলে সালাদ কাটার সব ধরনের কাজই হবে এটাতে। কিন্তু আপনারা দেখেন স্পেশাল ভাবে কিন্তু কিমাও করতে পারবেন, ঠিক আছে, সালাদের কাজ করতে পারবেন,
এটা আপনার কিমা করতে পারবেন, প্লাস আপনি যাকে সালাদে কাজ করতে পারবেন, আবার চাইলে আদা রসুন করতে পারবেন, আপনি সব কিছু করতে পারবেন, একেবারে সমস্যা থেকে সব কিছু করতে পারবেন, আপনার কোনো সমস্যা নেই।
সব কিছু করতে পারবেন। আচ্ছা আচ্ছা, মানে এগুলো থাকলে মনে হয় না যে আর ব্লেন্ডার দরকার আছে, ঠিক আছে।
এটা হলো হোকমেন্স ব্র্যান্ডের, আর লাগবে না। তারপরে পাশাপাশি কিন্তু আমরা সনিপা ব্র্যান্ডে কিন্তু আরেকটা রাখছি, এটা কিন্তু ছিল আপনি যাকে দুইশো ওয়াট, আমরা ছিল ডিজনি তিনশো, এতে আপনি দুইশো ওয়াট, এটার মধ্যে কিন্তু আপনি যাকে সালাদ মেকার, এটার মধ্যে কিন্তু সবকিছু কিন্তু করতে পারবেন, হ্যাঁ সালাদ মেকার লেখাই আছে কিন্তু এটার মধ্যে, ঠিক আছে।
শনিবার। আচ্ছা আচ্ছা, হুম দুশো সালাদ মেকার। আচ্ছা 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 আচ্ছা,
এর পাশাপাশি কিন্তু আমরা আরেকটা রাখছি, সেটা হলো আপনি যাকে সুকানির, ঠিক আছে, সুকানি, এটা হলো আটশো ওয়াট এবং তিন লিটার জার, তিন লিটার জার, জারটা হয় তিন লিটার এবং মোটর ওয়াট হবে আটশো, এটার মধ্যে কিন্তু সবকিছু করতে পারবেন।
সুকানি তিন লিটার, জারটা হবে তিন লিটার। আচ্ছা আচ্ছা, সব কিছু করতে পারবেন,
জি, এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি কিন্তু আমাদের কিন্তু এখানে লাগানো দেওয়া আছে, এখানে দেখেন।
দেওয়া আছে সামনে। ওকে,
এখন যেটা বলবো, এই যে ডিজনি ব্র্যান্ডে দেখেন, যেটা আপনার সালাদ মেকার ফুড প্রসেসর যেটা ইটালির, হ্যাঁ এটার মধ্যে কিন্তু বিভিন্ন রকমের কিন্তু প্লে আপনার ব্লেড দেওয়া আছে।
হ্যাঁ ডিজনি ইটালি যেটা, হুম হুম
আপনারা যদি চাইলে আপনি স্লাইস করতে পারবেন, চাইলে আপনি যদি যদি মোটা আকার করতে করতে পারবেন, একটু ডিজাইন করতে চান ডিজাইন করতে পারবেন।
ডিজাইনও করতে পারবেন।
আর চাইলে আপনি এটা কিন্তু এইখানে লাগিয়ে দিয়ে আপনি এখানে একটা বোল বা একটা বাটি রেখে দিবেন, এইখান থেকে আপনি যাকে জিনিসটা দিবেন এখান থেকে পড়বে নিচে, নিচে দিয়ে কেটে পড়বে, বের হবে এটা, হ্যাঁ সেম টু সেম এরকমই হবে।
বাটি রেখে দিলেন। আচ্ছা আচ্ছা, উপর দিয়ে দিবেন, নিচ দিয়ে কেটে কেটে বের হবে, ঠিক সেম টু সেম এইভাবেই।
প্লাস এই যে দেখেন আমাদের যে এখানে দেওয়া আছে পুরো আপনি যেরকম করতে চান সেরকমই হবে, ঠিক আছে।
হুম সেরকমই হবে,
সুইচটাও আপনি শুধু ওয়ানে প্রেস করে দিবেন, একের পুরো কুচি কুচি হবে এটার মধ্যে, ঠিক আছে।
কুচি কুচি হয়ে যাবে।
হ্যাঁ আপনি যখন যেটা দরকার, ঠিক আছে।
ওকে,
সোনিপা যেটা আমরা রাখছি এটার এটা ফ্যাসিলিটি কিন্তু সেম, হ্যাঁ শুধু ডিফারেন্সটা হলো আপনি তিনশো ওয়াট, এটা হলো দুইশো ওয়াট, এটা হলো ডিফারেন্সটা, কোম্পানিটা খালি ভিন্ন।
হুম সেম দুইশো ওয়াট, আর কোম্পানিটা ভিন্ন,
তার পাশাপাশি কিন্তু আমরা রাখছি কিন্তু হোকমেন্সের, হোকমেন্সের কিন্তু আপনার ব্ল্যাক কালারের মধ্যে দেখতেও কিন্তু খুব সুন্দর ভাই, দেখছেন এটা, ঠিক আছে।
হোপম্যানস। হুম হুম হুম
ওয়াটার প্রুফ মোটরের, এটাও খুব কিন্তু খুব ভালো একটা প্রোডাক্ট আমাদের, হ্যাঁ এর পাশাপাশি কিন্তু আমরা যেটা যে বলছেন আপনি সুকানি ব্র্যান্ডের, যেটা হলো আপনি জায়গায় যে কন্টেনারটা দেখেন কত বড় কাচের, দেখছেন এটা, এটা কিন্তু কাচের।
ব্ল্যাক রেডের সুকানি ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, এটা আদা রসুনও করা যায় এটা দিয়ে
আর শুধু আদা রসুন, এটার মধ্যে আদা রসুন, মাংস কিমা, শাকসবজি যা করতে চান সব। আর ব্লেডও কিন্তু খুব ভালো, সামুরা ব্লেড কিন্তু এটা, ঠিক আছে?
সব কিছু। আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন লিটার জারটা,
তিন লিটার জার এটা, হ্যাঁ ক্যাপাসিটিটা। আর যখন যেটা এর পাশাপাশি কিন্তু আমরা মিনি গ্রাইন্ডার কিন্তু রাখছি।
মিনি গ্রাইন্ডার মানে ক্যাপসুল গ্রাইন্ডার যেটাকে
মিনি গ্রাইন্ডার মধ্যে কিন্তু দুইটা আছে, ক্যাপসুল গ্রাইন্ডারের মধ্যে সবচেয়ে ভালো কিন্তু যে দেখেন এটা হলো অরপাট, যেটা আমাদের ভাইরাল একটা যে ব্লেন্ডার আছে ওই কোম্পানির কিন্তু ছোট।
অরপাটের
অনেকে কিন্তু দেখা গেছে আমরা বাসা বাড়িতে ব্লেন্ডার বড় থাকে, ছোটগুলো কিন্তু আমরা অনেক সময় লাগে কিন্তু কাজে কিচেন ঘরে রাখার জন্য।
ছোটটা। আচ্ছা আচ্ছা, অবশ্যই
তো এটার মধ্যে কিন্তু আপনি যাকে শাকসবজি করা যাবে, সালাদের কাজ করা যাবে, আদা রসুন করতে পারবেন, মাংস কিমা করতে পারবেন, জুস করতে পারবেন, আপনি যখন যেটা দরকার আপনি এটার মধ্যে সবকিছু করতে পারবেন এটার মধ্যে।
সব কিছু করা যাবে।
হ্যাঁ, একটা যে বলে এটারও কিন্তু আমাদের ওয়ারেন্টি কিন্তু আছে দুই বছরের, দুই বছর কিন্তু ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, এটাও দুই বছর ওয়ারেন্টি,
কিন্তু আমাদের বড় আইটেম তো পাবেন পাঁচ বছর, এই যে যেগুলো দেখছেন এগুলো কিন্তু ওয়ারেন্টি থাকবেন পাঁচ বছর, আর ছোটগুলো থাকবে দুই বছর।
পাঁচ বছর। যেগুলো বড়গুলো পাঁচ বছর আর ছোটগুলো হচ্ছে দুই বছর, দুই বছর করে।
দুই বছর বা পাঁচ বছরের মধ্যে ডিফারেন্সটা আমি এখন বলি, আপনি নষ্ট হলে কি হবে, মেশিনটা সমস্যা হবে।
হুম, আচ্ছা
মেশিন যদি কোনো সমস্যা হয় ঢাকার ভিতরে হলে আমাদের দোকানে নিয়ে আসবেন, একদিন সময় দিবেন, আমরা ঠিক করে দিব। আর ঢাকার বাইরে যদি হয় কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট আমাদের ফোন দিবেন, আমরা যেভাবে বলবো সেরকম পাঠিয়ে দিবেন, আমরা ঠিক করে আপনার অ্যাড্রেস আমরা পাঠিয়ে দিব, সেক্ষেত্রে কোনো ডেলিভারি চার্জটা দিতে হবে না, সেভাবে পাবেন।
আচ্ছা, ঠিক, যেভাবে কিনবেন সেভাবে পাঠিয়ে দিবেন।
তার পাশাপাশি কিন্তু আমরা মিনি সাইজে কিন্তু ক্যাপসুল চপারে কিন্তু আমরা রাখছি।
হুম,
হ্যাঁ, এই প্রোডাক্টও নেবেন, এটার কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
কিন্তু এই দুইটার ক্ষেত্রে আপনাদেরকে ডেলিভারি চার্জটা পে করতে হবে।
পে করতে হবে। আর বাকি বড় যেগুলো আছে এগুলো ডেলিভারি চার্জ
হ্যাঁ, এই দুইটা ক্ষেত্রে। আর বাকি বড়গুলো যা আছে আপনাদেরকে কোনোটা ডেলিভারি চার্জটা দিতে হবে না, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি। ওকে,
শুধু আমাদের বুকিং মানি করতে হবে পাঁচশো টাকা। হ্যাঁ, এটা ঢাকার বাইরের জন্য, ঢাকার ভিতরের জন্য কোনো বুকিং মানি করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি।
পাঁচশো টাকা। ওকে,
জি, এখন যেটা আপনাদেরকে বলবো আমি প্রাইজের কথাটা, এইখানে কিন্তু আমাদের দেখেন এই যে সনিপা ব্র্যান্ডের আছে, হকম্যানস আছে, ডিজনি আছে, সুকানি আছে।
আচ্ছা ঠিক আছে, প্রাইসটা বলি। হুম,
হ্যাঁ, এই চারটা কোম্পানি যেটা আমাদের দেখছেন, চারটা চার রকমের কিন্তু মডেল, চারটা চার রকমের জিনিস।
সুকানি আছে। হুম,
এগুলো যদি নিতে চান এগুলো প্রাইস পড়বে কিন্তু চার হাজার পাঁচশো টাকা।
মানে সবগুলো একই প্রাইসে।
চার হাজার পাঁচশো একই প্রাইস সবগুলো।
আচ্ছা আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা করে
হ্যাঁ, খালি যখন যেটা লাগবে আমাদেরকে শুধু স্ক্রিনশট করে ছবি দিবেন। অনেকে বলবে ভাই আমি না এটা নিব, আমি হকমেন্সটা নিতে চাচ্ছি। হ্যাঁ নেন, প্রাইস চার হাজার পাঁচশো।
হোপমেন্টস নিতে চাই, কোনো সমস্যা নেই। চার হাজার পাঁচশো,
আপনি যদি ডিজনি নিতে চান নেন, একই প্রাইস চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
আপনি যদি সনিপা নিতে চান নেন চার হাজার পাঁচশো।
সোনি ফাটা নেন চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
সুকানি নিতে চান এটার দাম চার হাজার পাঁচশো। এখন ছোটগুলো সেটা যেটা আপনাদের বলবো ক্যাপসুল কাটা, যেটা আমি আপনি বলবো যে অরপাটের, এটা প্রাইসটা আছে আপনি, এটা কিন্তু আমাদের খুব ভালো, চোদ্দোশো টাকা পড়বে এটা, ঠিক আছে?
ক্যাপসুল কাটার যেগুলো। আচ্ছা আচ্ছা, এগুলো ডেলিভারি চার্জ দিতে হবে, দিতে হবে।
এটা কিন্তু ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে। হ্যাঁ, ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে, ডেলিভারি চার্জটা লাগবে এটা, এটার জন্য ডেলিভারি চার্জটা সেটা বলে দেই।
হুম,
হ্যাঁ, ঢাকার ভিতরে হলে কত এক দেড়শো টাকা পড়বে, ঢাকার বাইরে যদি হয় আপনার যাকে দুইশো আড়াইশো টাকার মতো খরচ হবে, আমরা সুন্দর মতো পাঠিয়ে দিব, ঠিক আছে?
রাইট,
এই একটা আছে, এটার দাম পড়বে তেরোশো টাকা, ডেলিভারি চার্জ দিতে হবে, কিন্তু এটার জন্য কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আমরা দিতে পারবো না।
তেরোশো টাকা। আচ্ছা, তবে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, যার যেটা লাগবে স্ক্রিনশট করে দিবেন।
হোম ডেলিভারি ব্যবস্থা আছে, তো এটা অনলাইনে কীভাবে অর্ডার করব?
শুধু অনলাইনে নেওয়ার সিস্টেমটা হলো ভাইয়া, এই যে নাম্বারগুলো যে দেখতেছেন স্ক্রিনে, এই নাম্বারগুলো কিন্তু আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ, এই নাম্বারগুলো যদি আমরা কেউ যদি আপনার এই আপনার ইমো হোয়াটসঅ্যাপে যদি ভিডিওগুলো দেখতে চান আমাদেরকে দেখে যা হ্যাঁ করে আপনার টাকা আমাদেরকে পে করতে পারবেন এই নাম্বারগুলো, ঠিক আছে?
হুম, আচ্ছা, মানে যাচাই বাছাই করতে চান কোনো সমস্যা নাই, ভিডিও কল দেবেন, ভাইয়াকে দেখতে পারবেন। আচ্ছা আচ্ছা,
এরপরে যদি কেউ যদি সরাসরি যদি শপে যদি আসতে চায়, আমাদের এই স্ক্রিনে নাম্বারগুলো আছে, ফোন দিবেন, আমাদের লোক এই ঠিকানার মধ্যে চলে আসবেন, নাহলে ফোন দিবেন, আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে।
এই ঠিকানা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তিনশো ছত্রিশ চোদ্দো নম্বর গলি এবং নিউ সুপার মার্কেট, কাঁচা বাজার মসজিদের সামনে এসে ফোন দিলেই হবে।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আল্লাহ।